আমি মানুষ, জানোয়ার নই। আনা ইনসান মাফি হাইওয়ান। এখানে আনা মানে আমি, ইনসান মানে মানুষ, মাফি হাইওয়ান মানে জানোয়ার নই। আনা ইনসান মাফি হাইওয়ান অর্থাৎ আমি মানুষ, জানোয়ার নই। হে মালিক, আমার মা অনেক অসুস্থ। ইয়া কফিল আনা মামা তাবান কাতির। এখানে ইয়া কফিল মানে হে মালিক, আনা মামা মানে আমার মা, তাবান মানে অসুস্থ, কাতির মানে অনেক। ইয়া কফিল আনা মামা তাবান কাতির অর্থাৎ হে মালিক, আমার মা অনেক অসুস্থ। এই লোক ভালো না। হাজা নফর মাফি কয়েস। এখানে হাজা মানে এই, নফর মানে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাজা নফর মাফি কয়েস অর্থাৎ এই লোক ভালো না। কি করি বলো। এশ সৌবি গুল। এখানে এশ মানে কি, সৌবি মানে করা, গুল মানে বলা। এশ সৌবি গুল অর্থাৎ কি করি বলো। তার সাথে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল। এখানে হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি সুগল মানে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল অর্থাৎ তার সাথে কাজ করব না। আমি দেশে ফিরে যাব। আনাফি এরজা বিলাদ। এখানে আনা মানে আমি, এরজা মানে ফিরে যাওয়া, বিলাদ মানে দেশে। আনাফি এরজা বিলাদ অর্থাৎ আমি দেশে ফিরে যাব। আমার সব ভাই ছোট। আখু আনা কুল্লু সাগির। এখানে আখু মানে ভাই, আনা মানে আমার, কুল্লু মানে সব, সাগির মানে ছোট। আখু আনা কুল্লু সাগির অর্থাৎ আমার সব ভাই ছোট। আমার টাকা বেশি নাই। ফুলুস আনা মাফি কাতির। এখানে ফুলুস মানে টাকা, আনা মানে আমার, মাফি মানে নেই, কাতির মানে বেশি। ফুলুস আনা মাফি কাতির অর্থাৎ আমার টাকা বেশি নাই। এই মালিক সাদা কাপড় পরছে। হাজা কফিল এলবাস আবিয়াত। এখানে হাজা মানে এই, কফিল মানে মালিক, এলবাস মানে পরিধান করা, আবিয়াত মানে সাদা। হাজা কফিল এলবাস আবিয়াত অর্থাৎ এই মালিক সাদা কাপড় পরছে। কিন্তু হৃদয়টা পুরাই কালো। লেকিন গাল্ব কুল্লু আসওয়াদ। এখানে লেকিন মানে কিন্তু, গাল্ব মানে হৃদয়, কুল্লু মানে পুরোটা, আসওয়াদ মানে কালো। লেকিন গাল্ব কুল্লু আসওয়াদ অর্থাৎ কিন্তু হৃদয়টা পুরাই কালো। সে প্রতিদিন বকবক করে। হুয়া কুল্লু ইয়ম গিরগির। এখানে হুয়া মানে সে, কুল্লু ইয়ম মানে প্রতিদিন, গিরগির মানে বকবক করে। হুয়া কুল্লু ইয়ম গিরগির অর্থাৎ সে প্রতিদিন বকবক করে। টাকা নাই, খাবার নাই। ফুলুস মাফি মাফি আক্কেল। এখানে ফুলুস মানে টাকা, মাফি মানে নেই, আক্কেল মানে খাবার। ফুলুস মাফি মাফি আক্কেল অর্থাৎ টাকা নেই, খাবার নেই। এই লোক কৃপণ। হাজা নফর বখিল। এখানে হাজা মানে এই, নফর মানে লোক, বখিল মানে কৃপণ। হাজা নফর বখিল অর্থাৎ এই লোক কৃপণ।
এটা কি প্রিয়? অ্যাশ হাজা হাবিবি। এখানে অ্যাশ মানে কি, হাজা মানে এটা, হাবিবি মানে প্রিয়। অ্যাশ হাজা হাবিবি অর্থাৎ এটা কি প্রিয়। এই মালিক সমস্যা করে। হাজা কফিল মুশকিলা। এখানে হাজা মানে এই, কফিল মানে মালিক, মুশকিলা মানে সমস্যা। হাজা কফিল মুশকিলা অর্থাৎ এই মালিক সমস্যা করে। কাজ বেশি বেতন নেই। সুগল জিয়াদা রাতিব মাফি। এখানে সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি, রাতিব মানে বেতন, মাফি মানে নেই। সুগল জিয়াদা রাতিব মাফি অর্থাৎ কাজ বেশি বেতন নেই। বেতন সব কোথায়? রাতিব কুল্লু ওয়েন. এখানে রাতিব মানে বেতন, কুল্লু মানে সব, ওয়েন মানে কোথায়। রাতিব কুল্লু ওয়েন অর্থাৎ বেতন সব কোথায়। আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা ছানা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে, খামসা ছানা মানে পাঁচ বছর। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা ছানা অর্থাৎ আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। তুমি জানো আমার বাবা অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান। এখানে ইনতা মালুম মানে তুমি জানো, আনা মানে আমার, আনা বাবা মানে আমার বাবা, তাবান মানে অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান অর্থাৎ তুমি জানো আমার বাবা অসুস্থ। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়ানা ফর আলহিন নুম। এখানে হুয়ানা ফর মানে সে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়ানা ফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। অবশ্যই আমার কাজ লাগবে। লাজিম আনা আবগা সুগল। এখানে লাজিম মানে অবশ্যই, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। লাজিম আনা আবগা সুগল অর্থাৎ অবশ্যই আমার কাজ লাগবে। এখন আমি কাজ কোথায় পাবো? আলহিন আনা ওয়েন হাতসেল সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাবো, সুগল মানে কাজ। আলহিন আনা ওয়েন হাতসেল সুগল অর্থাৎ এখন আমি কাজ কোথায় পাবো। মালিক এটা আমার বন্ধু। মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির মানে মালিক, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। মুদির হাদা সাদিক আনা অর্থাৎ মালিক এটা আমার বন্ধু। আমি সব সময় কাজ করি। আনা আলাতুল সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ করা। আনা আলাতুল সুগল অর্থাৎ আমি সব সময় কাজ করি। আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, হুয়া মানে তাকে। আনা মাই আবগা হুয়া অর্থাৎ আমার তাকে লাগবে না। সে চলে যাবে, আমি কাজ করব। হুয়া ইমসি আনা সুগল। এখানে হুয়া মানে সে, ইমসি মানে চলে যাওয়া, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। হুয়া ইমসি আনা সুগল অর্থাৎ সে চলে যাবে, আমি কাজ করব।
তুমি এসেছো, কিভাবে এসেছো? ইনতা ইজি কেইফ ইজি। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, কেইফ মানে কিভাবে। ইনতা ইজি কেইফ ইজি অর্থাৎ তুমি এসেছো, কিভাবে এসেছো। আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। আনা সফর রুহ ইতনিন সাহার। এখানে আনা মানে আমি, সফর রুহ মানে ছুটিতে গিয়েছিলাম, ইতনিন সাহার মানে দুই মাস। আনা সফর রুহ ইতনিন সাহার অর্থাৎ আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, গুল মানে বলা, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, মাই ইজি মানে না আসা। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি অর্থাৎ তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া নফর মানে সে লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া নফর মাফি কয়েস অর্থাৎ সে লোক ভালো না। দশ দিন আগে আমি তাকে বলেছি। গাবল আশারা ইয়াউম আনাগুল হুয়া। এখানে গাবল মানে আগে, আশারা ইয়াউম মানে দশ দিন, আনাগুল মানে আমি বলেছি, হুয়া মানে তাকে। গাবল আশারা ইয়াউম আনাগুল হুয়া অর্থাৎ দশ দিন আগে আমি তাকে বলেছি। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো।